আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পুষির জন্য একটা ক্যাট কলারের অর্ডার করেছিলাম, সেটাই আসলে ওকে পরিয়ে দিয়েছি। আর এই তো পুষির সাথে কিছুক্ষণ থাকার পর এখন চলে আসলাম আমি রান্নার কাজে। আপনারা অনেকেই জানেন যে আমাদের বাসার পুষিটা অসুস্থ, যার কারণে ওকে মেডিসিন খাওয়াতে হয়, আবার পাশাপাশি যে একটা জেল দিয়েছে লাগানোর জন্য ওটাও কিন্তু লাগাতে হয়। তখন দেখা যায় জেলটা লাগানোর পর যখন একটু জলে তখন আবার ও মুখে লাগিয়ে আবার ফের সেটা উঠিয়ে ফেলে, যার কারণে আজকে একটা ক্যাট কলারের অর্ডার দিয়েছিলাম, কয়েকদিন আগেই দিয়েছিলাম, আজকে এসেছে, সেটাই পরিয়ে রেখে দিয়েছি। ও প্রথম প্রথম একটু সমস্যা হচ্ছে আর আর আস্তে আস্তে হয়তো বা ঠিক হয়ে যাবে, অভ্যাস নাই তো সেই জন্য। আর এই তো এখন একটু চিংড়ি মাছ রান্না করছি, আমার ছেলের পছন্দের চিংড়ি মাছ। আর তার সাথে ভাবছি যে একটু বেগুন দিয়ে রান্না করব। বেগুন দিয়ে চিংড়ি মাছটা কিন্তু অনেক মজা লাগে। চিংড়ি মাছ শুধু বেগুন দিয়েই না, সব কিছু দিয়েই খাওয়া যায়, মিষ্টি কুমড়া দিয়ে, পটল দিয়ে, তারপর আবার লাউ কুমড়া, মানে যা দিয়ে খাবেন সেটাতেই কিন্তু মজা লাগে। চিংড়ি মাছটাই কিন্তু এমন একটা মাছ। আর এই তো আজকে অনেক দিন পর আমার পছন্দের যে কালো কড়াইটা দেখতে পাচ্ছেন ওটাতেই রান্না করছি। অনেক দিন আগে একটা কথা মনে হলো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো এখানে পুষির জন্য মাছ বসিয়ে দিয়েছি, মাছটাও হয়ে যাচ্ছে আমার রান্নার পাশাপাশি। অনেক দিন আগে আমি এই কালো কড়াইয়ে একটা রান্নার রেসিপি হয়তোবা দিয়েছিলাম, সেখানে একটা ভাইয়া কমেন্ট করেছিল যে কড়াইটা অনেক পরিষ্কার। তো উনি যে আমাকে ইয়ার্কি করে হোক বা টিটকারি করে হোক কথাটা বলেছে সেটা আমি বুঝতে পেরেছি। তো হয়তো বা জানি না সে আর আমার ভিডিও দেখে কি না বা তার চোখে পড়বে কি না। তো তার উদ্দেশ্য করে একটা কথা বলছি, আপনি সামান্য আমার দুই চার মিনিটের ভিডিও দেখে আমাকে যেভাবে কমেন্টটা করেছেন, না জানি আপনি বাসার আপনার আর বউয়ের সাথে কী ধরনের ব্যবহার করেন সেটা আল্লাহ মালিক ভালো জানে। কারণ ছেলেদের মন কিন্তু সবসময়ের জন্য ফ্রেশ থাকে মেয়েদের থেকেও, তারাই তো তেরা মার্কা কথা বা উল্টাপাল্টা কথা খুবই কম বলতে পারে। তো যে সকল পুরুষ মানুষ এই ধরনের তেরা কথা বলতে পারে সে যে কেমন মানুষ সেটা আর নাই বা বললাম। তো যাই হোক, কিছু কিছু জিনিস কিন্তু ভালোবাসার জিনিস থাকে, আমারটা ঠিক তেমনই। এটা আমার হাতে, নানুর হাতের কড়াই, এটা কিন্তু আমি ঠিক পনেরো বৎসর থেকে ব্যবহার করছি। আমি কিন্তু চাইলে এটা বাদ দিয়ে দিতে পারি, কিন্তু আপনারা অনেকেই দেখেছেন যে আমি অন্য কড়াই পাতিল ব্যবহার করি, কিন্তু মাঝে মাঝে এই পাতিল বা কড়াইয়ে রান্না করার আমার একটাই উদ্দেশ্য, সেটা হলো অনেক সময় কিন্তু নানুর কথা খুবই মনে পড়ে, আর যখন নানুর কথা মনে পড়ে তখন কিন্তু আমি এই কড়াইয়ে রান্না করি। আর যারা যারা এই রকম একটা কড়াই আছে রান্না করেন তারা কিন্তু জানেন যে নতুন কড়াইয়ের থেকে কিন্তু এই পুরাতন কড়াইয়ে রান্না করার মজাটাই আলাদা। আমার কাছে তো মনে হয় রান্নার টেস্টটাও অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, যে যেমন সে তেমনই মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। সেটা নিয়ে আর বেশি বলার আমার কিছুই নেই, আর বলেও কোনো লাভ হবে না, যে যেমন সে তেমনই থাকবে। তো আজকে রান্না বান্না এই তো চিংড়ি দিয়ে আমি রান্না করেছি বেগুন, তার সাথে একটু করলা ভাজি করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।